আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেক ঘোরাঘুরি করে বিকেলবেলা আসলাম হেলিপ্যাড। এখান থেকে হেলিপ্যাড থেকে পুরো সাজেক সাজেক ভ্যালির পুরোটাই দেখা যায়। দেখেন চারিদিক থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর পুরো চারিদিকে সাজেক ভ্যালির পুরো ভিউটা দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেক ঘোরাঘুরি করে বিকেলবেলা আসলাম হেলিপ্যাড। এখান থেকে হেলিপ্যাড থেকে পুরো সাজেক সাজেক ভ্যালির পুরোটাই দেখা যায়। দেখেন চারিদিক থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর পুরো চারিদিকে সাজেক ভ্যালির পুরো ভিউটা দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে।